গুড মর্নিং বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। আমরা কলকাতায় ছিলাম, পরপর বেশ কয়েকটা kolkatavlog দিলাম। আজকেই আমরা ফিরে যাচ্ছি। তো আপাতত মানে এইবারের মতো শ্বশুরবাড়ি থেকে আজকে এটা আমার লাস্ট ব্লগ। ব্যারাকপুরে থাকলে সকালবেলায় একবার ছাদে না এলে দিনটা ঠিকভাবে শুরু হয় না, তাই যাবার আগে গাছগুলোকে একবার দেখে গেলাম।
তিন দিনের ছুটিতে এসেছিলাম, ছুটি শেষ, আজকে আবার ফেরার পালা। তো এখন আমি রেডি হইনি, তবে যেটা পরে যাবো সেই সালোয়ারটাও পরা হয়ে গেল। এখন গিয়ে আর্যবাবুকে খাওয়াবো। ওই তিনটে নাগাদ আমরা বেরোবো, পৌনে তিনটে তিনটে।
যেদিন বেরোনোর থাকে যতই আগে থেকে সব কিছু গুছিয়ে রাখি, মানে কালকে আমি সব কিছু গুছিয়ে রেখেছি, একদম প্ল্যান মাফিক চলবো ভেবেছি। আর সকাল থেকে যে সেরম একটা কাজ করেছি তাও নয়, তবে ঠিক বেরোবার আগে মানে ঘন্টাখানেক আগে থেকে যেন একটা তাড়াহুড়ো তাড়াহুড়ো মনের মধ্যে চলতে থাকে। এবার আর্যবাবুকে খাওয়াবো। আসলে বেরোনোর থাকলে না ওকে বেশ খানিকটা আগেই খাইয়ে দিতে চাই। আর্যকে খাইয়ে দেওয়ার পরে আমরাও খেয়ে নিয়েছি, আর এখন আড়াইটে বেজে গেছে, তো আমরা ভাবছি পৌনে তিনটের মধ্যে বেরিয়ে যাব। ক্যাব বুক করব, সাথে সাথে আসবে না, মিনিট কুড়ি সময় হাতে নিয়ে ক্যাবটা বুক করব।
রাস্তা খারাপ ছিল, রাস্তা ভাঙা।
খুব ভালো ছিল। এখন আবার
দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম, গাড়ি তো রওনা দিয়েছে। ব্যারাকপুর থেকে হাওড়া মোটামুটি জ্যাম না থাকলেও ঘন্টাখানেক তো লাগবেই। তবে সাথে যখন আর্যবাবু আছে কোনো চিন্তা নেই, সারাটা রাস্তা ওই মোটামুটি জমিয়ে রাখবে। এখন যেমন ও বাবার কাছে শুনছে মহাভারতের গল্প।
আমরা এখন জামশেদপুর যাচ্ছি। বাবাকেও নিয়ে যাবো, তোমাকেও নিয়ে যাবো, আমিও যাবো।
আর্যবাবুর প্রশ্নের ঝুলি শেষ হয়নি, তবে টুকটুক করে আমরা কিন্তু হাওড়া ব্রিজে পৌঁছে গেলাম।
ব্রিজটাকে, এই যে ব্রিজটা তো নদীর জলের ওপর বানানো,
ব্রিজটা তৈরি করতে গেলে
হ্যাঁ,
ব্রিজটাকে ব্যালেন্স করার জন্য এগুলো করতে হয়, নাহলে ব্রিজটা পড়ে যাবে।
তাই ব্রিজটা পড়ে যাবে।
মহাভারতের গল্প দিয়ে শুরু হয়েছিল, তারপর রাস্তায় যত গাড়ি, ট্রাফিক সিগন্যাল সব কিছু নিজের মতো করে একটু বুঝে নিয়ে এখন আর্যবাবু জানতে চাইছে হাওড়া ব্রিজের ইতিহাস। না না, একটু ভুল বললাম, শুধু ইতিহাস মানে হাওড়া ব্রিজ কেন তৈরি হয়েছিল, কবে হয়েছিল সেসব শুধু নয়, হাওড়া ব্রিজের ইঞ্জিনিয়ারিংটাও জানতে চাইছে। ব্রিজটা কেন এরকম, এইখানটায় কেন পিলার রয়েছে, এইসব নানা রকম কৌতূহল। আমাদের সাধ্যমতো আর্যবাবুর সমস্ত কৌতূহল নিরসন করার আমরা চেষ্টা করি। আর এই যে আমরা এবার হাওড়া স্টেশনে ঢুকে পড়বো। আর্যর তো এই পথ চলাটাতেই আনন্দ, মানে এই যে journey টাতেই ওর পুরো আনন্দ। আমাদের একটু হিসেবই মন, আমরা ভাবি কতক্ষণে পৌঁছবো, ট্রেনটা সময় পাবো কি না, এই সমস্ত ভাবতে ভাবতেই আমরা আসি। তো আমরা ডিনারটা হাওড়া স্টেশন থেকেই নেবো বলে এসেই চলে এসেছি ফুড কোর্টে। এখানে ডমিনোজ আছে, ওখান থেকে আমরা পিৎজা নেব।
এখানে তো বেশ খানিকটা সময় লাগবে, অর্ডার দিয়ে বসতে হবে। তারপরে একটু জলটাও নিয়ে নেবো, দু বোতল জল নিয়ে। আসলে আমাদের হাতে অনেকটা সময় আছে, এদিক ওদিক করে সময়টা কাটাবো, তারপরেই আমরা প্ল্যাটফর্মের দিকে যাব। মোটামুটি আমাদের সতেরো বা আঠেরোতে দেয় ট্রেন। তো এই সমস্ত কাজগুলো করে তারপর আমরা যাব প্ল্যাটফর্মে। এই যে আমরা পিৎজার অর্ডার দিয়ে বেশ হাসি খুশি মুখে বসে আছি, এখনও পর্যন্ত আমরা জানি না একটু পরে আমাদের জন্য কী যে দুর্ভোগ অপেক্ষা করছে।
টাটা, আমরা জামশেদপুর যাচ্ছি। ট্যাক্সি কিনেছি, ট্যাক্সি কিনে নিয়ে তারপর তারপর আমরা এই প্ল্যাটফর্মের এই স্টেশনের ওই
আমরা অনেকটা আগে এসে গেছি, ওই হাতে সময় নিয়েই বেরিয়েছি। আসলে অন্যদিন কি হয়, ক্যাব বুক করি পনেরো মিনিট কুড়ি মিনিট অনেকটা সময় লাগে, আজকে বুক করেছি সাথে সাথে পেয়ে গেছি। রবিবার রাস্তা ফাঁকা চলে এসেছি। আর আমরা একটু খাবার নিয়ে নিলাম ট্রেনে ওঠার আগে, সেটাও নেওয়া গেল। এবার ওয়েট করছি ট্রেন তুলে প্ল্যাটফর্মে দিকে যাবো।
এইবারই আমরা পড়লাম সেই দুর্ভোগের মুখে। ট্রেন আমাদের প্রচণ্ড লেট, অ্যাকচুয়ালি লেট শুধু নয়, কখন ছাড়বে কিচ্ছুই বলতে পারছে না। সকালে যে স্টিলের আসার কথা, মানে যেটা সাড়ে দশটায় ঢোকার কথা হাওড়ায়, সেটা বিকেল এখন পাঁচটা বাজে, এখনও এসে পৌঁছয়নি। মানে সকাল থেকেই ট্রেন লেট, যেটা সকালে আসে সেটাই আবার বিকেলে টাটানগর ফিরে যায়। আজকে সম্ভবত কিছু লাইনে কাজ চলছে, এসে দেখছি প্রচুর ট্রেন ক্যান্সেল আর প্রচুর ট্রেনের টাইম এরকম এদিক ওদিক হয়েছে বা লেট রয়েছে। তো লোকে লোকারণ্য প্ল্যাটফর্ম। প্রথমটা এসে আমরা দেখছি যে অনেক লোক ভিড় রয়েছে, তবে আমরা ব্যাপারটা মানে গুরুত্ব দিয়ে দেখিনি যে আমাদের হাতে সময় আছে, আমরা ঠিকঠাক এসে গেছি। শুনছি প্রায় ছটা নাগাদ হয়তো স্টিল আসবে, মানে টাটানগর থেকে হাওড়ায় ঢুকবে, তারপরে কখন ছাড়বে আমরা কিচ্ছু জানি না। তো আমরা সত্যি অনেকক্ষণ অপেক্ষা করার পরে প্রায় পৌনে ছটা যখন, তখন ট্রেন এলো। এবার ট্রেন আসার সাথে সাথেই অ্যানাউন্স করছে যে যাতে না উঠি আমরা, কারণ ক্লিনিংয়ের জন্য একটু টাইম ওরা চাইছে। কিন্তু মানুষ তখন এত অধৈর্য, সে আর কে কার কথা শোনে। তো যাই হোক, আমরাও বেশ খানিকটা পরে উঠেছি। আর একটাই ভাগ্য ভালো যে ট্রেনে দেখলাম এসিটা চলছে। তো বাইরে অনেকক্ষণ অপেক্ষা করে একদম ক্লান্ত হয়ে গেছি, উঠে আমরা সিটে বসেছি। এখন ট্রেনের ভেতর উঠে এবার হাসি পাচ্ছে, তবে কি যে গেল এই কয়েক ঘন্টা কি বলবো। তবে এর আগেও আমি একবার এরকম দুর্ভোগে পড়েছি, বছরখানেক আগে আর্যকে নিয়ে সেবার আমি একা ফিরছিলাম, এরকমই স্টিল অনেকটা লেট ছিল। তবে সেবার এতটাও দুর্ভোগ হয়নি, ঘন্টাখানেক লেট ছিল। আর টাটানগর স্টেশনে শাশ্বত নিতে আসার কথা ছিল, তো অনেকটা রাতে পৌঁছেছিলাম, তবে ও ছিল সেই জন্য আমার বাড়ি ফিরতে কোনো অসুবিধে হয়নি। তবে বারোটার মধ্যে সেটা পৌঁছে গিয়েছিলাম। তবে আজকে যে কখন গিয়ে পৌঁছবো কোনো ঠিক নেই। এখন সাড়ে ছটা বেজে গেছে, ট্রেন তো ছাড়েইনি, তবে এখনও ক্লিনিং চলছে, পুরো ট্রেন পরিষ্কার হবে, তারপরে আরও যাবতীয় যা কাজকর্ম আছে সেটার পরেই বোধহয় ট্রেন ছাড়বে, মানে এরকমই শুনছি, কোনো নির্দিষ্ট যে খবর আমাদের কাছে আছে তা নয়, তবে ট্রেনটা যখন এসেছে ছাড়বে এইটুকুই আশ্বাস। আর্য তো আজকে দুপুরে ঘুমোয়নি, সাধারণত ও গাড়িতে না ঘুমোলে ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে।
তো আজকে তো অলরেডি ট্রেন অনেক লেট, এখানে দেখো ট্রেন ছাড়ার আগেই ও ঘুমিয়ে পড়লো। আর্য ঘুমিয়ে পড়েছে, শাশ্বত উপরে ওর সিটে উঠে গেছে। তবে ট্রেন কখন ছাড়বে এখনও কোনো খবর নেই। মোটামুটি সবাই অধৈর্য, তবে ওইটুকুই শান্তি, ট্রেনের মধ্যে উঠে বসেছি আর এসিটা চলছে। এদিকে খিদেও পাচ্ছে, তবে অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছি এক কাপ চায়ের জন্য। তবে চা তো ওঠেনি, এখন উঠবে বলেও মনে হচ্ছে না। তো যাই হোক, খাবারটাই বার করে ওই জন্য খেতে আরম্ভ করলাম। তবে এখন শুনছি শুনছি বলতে এই হকারদের কাছ থেকেই শুনলাম যে আজকে খড়গপুর পর্যন্ত লাইনে প্রচণ্ড গণ্ডগোল, দেখছিও প্রচুর ট্রেন ক্যান্সেল হয়েছে। তো কখন গিয়ে পৌঁছবো কোনো ঠিক নেই, যা বুঝছি আড়াইটে তিনটে হয়ে যাবে আমাদের পৌঁছতে পৌঁছতে। এবার এরকম মাঝরাতে পৌঁছলে, মানে এরকম অড একটা টাইমে পৌঁছলে সমস্যাটা কি, আমরা তো টাটানগর স্টেশন থেকে বাড়ি পর্যন্ত অটোতে যাই, অত রাত্রিরে অটোতে যাব সেইটা একটা কীরকম লাগছে। অটো আমরা পেয়ে যাব সেটা কোনো সমস্যা নয়, কারণ মোটামুটি সারা রাতই অটো পাওয়া যায়। আর তাছাড়া ট্রেনটা আসার খবর থাকলে ওদের কাছে, মানে স্টিল যেহেতু রাত্রিরে ঢোকেনি তো অটো থাকবেই আর কি, সেটা নিয়ে সমস্যা নয়। তবে মাঝরাত একে, তারপর আর্য আবার ঘুমিয়ে পড়বে, তো সব মিলিয়ে অত রাত্রিরে যাওয়াটা একটা কীরকম লাগছে। তবে উপায় কিছু নেই, যেটা হবে সেটাই এখন দেখতে হবে।
লোক শান্ত হয়ে বসে আছে, কারণ এসিটা চলছে, আরামে বসে আছে।
चिकन पकौड़ा, पनीर
নন এসিতেও যদি
veg sandwich, chicken sandwich और कुछ नहीं लीजिएगा? पनीर पकौड़ा, चिकन पकौड़ा नाइन्टी हुआ। आप कुछ लीजिएगा?
জানে না, বলছে কোনো ঠিক নেই।
हाँ,
ঘুম ঘুম মারো।
पनीर पकौड़ा, चिकन पकौड़ा।
আমি যে বলেছি ট্রেনে ঘুমোবো না, ভগবান আমায় ঘুমিয়েই ছাড়াবে।
অবশেষে চা এসেছে, তো চা আসতেই তো আগে এক কাপ চা নিয়েছি, চাটা খাবো। তবে মাঝে পনির পকোড়া উঠেছিল, সেটাও খেলাম। এবার চাটা নিয়েছি, ওদিকে তো আর্যবাবু ঘুমোচ্ছে। আর কোনো হকার এলেই সব লোক একদম ছেঁকে ধরছে যে ওদের কাছে কোনো খবর আছে কিনা জানার জন্য। তো জানি না সত্যিই ওদের কাছে কোনো খবর আছে কিনা, মানে ওনারা কিছু জানেন কিনা। তো বলছে তো এবার ট্রেন ছাড়বে, জানি না। তবে এখন কিন্তু আটটা বাজে, এখনও ছাড়েনি ট্রেন। অবশেষে বহু প্রতীক্ষার পর এখন বাজে আটটা দশ, ট্রেন ছাড়লো।
सुनिए है मोहन भाई, है मोहन भाई, पहले आप पहले आप याद पहले पहले आप याद ही नहीं किए हमको। अगर याद करते तो आप <laughs> हैं, ठीक है।
হ্যাঁ, আমাদের এই ট্রেন ছাড়লো।
हम लोग साढ़े तीन बजे रवाना, आराम से पहुंचेंगे। आधी घंटा वहाँ बैठे रहेंगे, घर में बैठे रहेंगे, स्टेशन पर बैठे रहेंगे, कोई भागा दौड़ी तो है नहीं, टेंशन नहीं रहेगा।
না না, শুয়ে আছি তো।
हाँ, यहाँ पर आके देखे तो पता चला।
সোয়া আটটার সময় যখন ট্রেনটা ছাড়লো ভাবলাম যাক দুর্ভোগ কেটে গেছে, মোটামুটি আমরা সাড়ে বারোটার মধ্যে আশা করছি বাড়ি ঢুকে যাব। কিন্তু একেবারেই সেটা ভুল, মানে দুর্ভোগ আরও আমাদের বাকি ছিল। সোয়া আটটার সময় ট্রেন ছাড়লো হাওড়া থেকে, আর আমরা সাঁতরাগাছি এসে পৌঁছেছি এখন দশটা দশ।
এই ভাবছি কখন জামশেদপুর যাব,
কেন মা
ভাবছি কখন জামশেদপুর যাব।
যাবো কেন ভালো লাগছে না?
আর্য বেশ খানিকটা আগে ঘুম থেকে উঠে পড়েছে। আমরা এবার খাবারগুলো বার করেছি, সবাই একসাথে খাবো বলে। তবে আর্যরও এখন আর ভালো লাগছে না, মানে ঘুম থেকে উঠেও যে খুব একটা এনার্জি পেয়েছে সেরকম নয়। আসলে এখন অনেকটাই রাত হয়ে গেছে, সোয়া দশটা দশটা কুড়ি মতো বাজে। তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন আমরা নামবো ট্রেন থেকে। মানে আমাদের মতোই মানে স্বাভাবিকভাবে ও টায়ার্ড হয়ে গেছে। আটটা দশ পনেরোয় যখন হাওড়া থেকে ট্রেনটা ছাড়লো, তারপরেও যদি ঠিকঠাক যেত এতটাও খারাপ অবস্থা হতো না। তো পুরোটাই প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এলো। সাঁতরাগাছিতেও এখন প্রায় চল্লিশ মিনিট দাঁড়িয়ে আছে, দেখা যাক কখন ছাড়ে। অবশেষে সাড়ে দশটার সময় সাঁতরাগাছি থেকে ট্রেনটা ছাড়লো। এখন যা বুঝছি খড়গপুর অবধি এভাবেই যাবে, মানে খড়গপুর গেলে বোঝা যাবে ঠিক ট্রেনটা কখন টাটানগরে ঢুকবে। সাঁতরাগাছি থেকে খড়গপুর যেতে কতটা সময় লাগে সেটার উপরই সব কিছু ডিপেন্ড করছে। আর্য আর এখন কোনোভাবেই ঘুমোবে না জানি, তবুও আর একবার ওকে শোয়ানোর চেষ্টা করছি, কারণ আশেপাশে মোটামুটি সবাই শুয়ে পড়েছে, তো লাইটগুলো বন্ধ রয়েছে, তো সেই জন্য আমিও ভাবলাম লাইটটা বন্ধ করে ও একটু শুয়ে থাকুক, তাহলে টাইমটা কেটেও যাবে। অবশেষে ট্রেন টাটানগর স্টেশনে ঢুকছে, আর এখন দুটো বাজতে পাঁচ। আর্য ঘুমোয়নি, শেষের এই আধ ঘন্টা চল্লিশ মিনিট ও একটু ঘুমোলো, তো এখন অবশ্য ও ঠিকঠাক মুডেই রয়েছে। অবশেষে দুটোর সময় আমরা ট্রেন থেকে নামলাম। এখন আমাদের বাড়ি যেতে আরও আধ ঘন্টা লাগবে, স্টেশনের বাইরে গিয়ে অটো ধরবো। তবে এনার্জি আর এক ফোঁটা কিছু নেই, তাই আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। খুব শিগগিরই একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব খুব পজিটিভ থাকবেন। আর ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে রিকোয়েস্ট রইল একটা লাইক করে চ্যানেলটার পাশে থাকার।